হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা। মাত্র চার পিস চিকেনের সলিড পিস দিয়ে এই রেসিপিটা বানিয়ে নাও। এই রেসিপিটা যদি তোমাদেরকে জানতে হয় তাহলে আমার কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, না হলে কিছুই বুঝতে পারবে না। ভিডিওটা পুরোটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে অপূর্ব স্বাদের এই রেসিপিটা আমি কী করে বানালাম। চার পিস চিকেনের সলিড পিস নিয়েছি, নিয়ে আমি প্রথমে মিক্সির বাটির মধ্যে দিয়ে পিসটা পেস্ট করে নেব। পেস্ট হয়ে গেছে, এবার আমি পেস্টটাকে বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে এক এক করে দুটো আলু নিয়েছি, আলুটাকে খোসা ছাড়িয়ে রেখেছিলাম, আলুটাকে আমি গ্রেট করে নেব এভাবে। তোমরা এভাবে গ্রেট করেই নেবে আলুটা। আমি আমার পরিমাণ অনুযায়ী এখানে আলু নিয়েছি, যেহেতু চার পিস চিকেনের সলিড পিস নিয়েছি তার জন্য এখানে দুটো আলু নিয়েছি, বেশি নিলে তোমরা এটাকে বাড়িয়ে নিতে পারো। এবার আমি জল দিয়ে ভালো করে সেটাকে ধুয়ে নিচ্ছি, দুই তিনবার ধুয়ে নিয়েছি। ধুয়ে এবার ওই জল থেকে হাত দিয়ে এইভাবে একেবারে চেপে চেপে, যাতে একটু আলুর মধ্যে জল না থাকে, যতটা পারো চেপে নেবে। চেপে নিয়ে এইভাবে মাংসের মধ্যে, মাংসের যে কিমাটা ছিল সেটার মধ্যে দিয়ে দিবে। তারপর লবণ দিয়েছি, গোলমরিচ গুঁড়ো, হলুদ, তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য, আর সামান্য একটু তেল, আর একটুখানি দুই চামচ কর্নফ্লাওয়ার, আর সামান্য পেঁয়াজ কুচি আর ধনেপাতা কুচি দিয়ে আমি এটাকে সব ভালো মতো মেখে নেব চিকেনের কিমার সাথে। খুব সুন্দরভাবে মেখে নেব। হ্যাঁ, একটা কথা বলে রাখি, যদি আমার রান্নাগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকের পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুকের পেজটাকে ফলো করে দিও। হ্যাঁ, সামান্য একটু রসুন বাটাও দিয়েছি, সেটা পর থেকে দিয়েছিলাম। আর তারপরে হাতের মধ্যে একটু তেল মাখিয়ে নিয়ে এই দেখো চ্যাপটাপ চ্যাপটাপ করে এভাবে সাইজ দিয়ে সবগুলো বানিয়ে নিয়েছি চিকেনের কিমা। এভাবে আমার প্রত্যেকটা বানানো হয়ে গেছে। নিয়ে এবার ফ্রাই প্যানে তেল গরম করেছি, দিয়ে প্রত্যেকটা আমি কাবাব বলতে পারো এটা, প্রত্যেকটা কাবাব আমি সুন্দরভাবে এভাবে ভেজে নেব। এক এক করে প্রত্যেকটা এক পাশটা ভালো করে ভাজা হলেই অপর পাশটা পাল্টে দেবে। আগে থেকে পাল্টাতে যাবে না, কারণ না তো ভেঙে যেতে পারে। এক পাশটা যখন দেখবে ভালো মতো ভাজা হয়ে গেছে তখন অপর পাশটা পাল্টে নিয়ে এভাবে আমি খুব ভালো মতো দুই পাশটা ভেজে নিয়েছি। এই দেখো ভাজা হয়ে গেছে। এবার ফ্রাই প্যানে আর একটু সাদা তেল দিয়ে আমি এখানে এক চামচ মৌরি দিয়েছি, এক চামচের একটু কম মৌরি দিয়েছি। মৌরিটা ভালো মতো ভাজা হলে পেঁয়াজের পেস্টটা দিয়ে দিয়েছি। পেঁয়াজের পেস্টটা একটুখানি ভালো মতো ভাজা হতে হতে তারপরে এর মধ্যে আদা এক চামচ আদা আর এক চামচ রসুনের পেস্ট দিয়েছি, দিয়ে আবারও ভালো মতো ভেজে নেব।
এই ভালো মতো এবার নুন দিয়েছি স্বাদ মতো, হলুদ দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি অবশ্যই কালারের জন্য। দিয়ে আবারও সব ভালো মতো ভেজে নেব। আমি তারপর দেবো এখানে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি তিনটে কাঁচা লঙ্কাকে ছোটো করে কেটে দিয়েছি আর এক চামচ ধনে গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালো মতো মশলাটা কষিয়ে নেব। তারপরে সব শেষে এখানে দিচ্ছি টমেটো পিউরি। দিয়ে ভালো মতো কষিয়ে নেব। অবশ্যই ভালো করে কষাতে হবে, নয়তো টমেটোর কাঁচা গন্ধটা থাকলে কিন্তু টেস্টটা আলাদা রকম হয়ে যাবে। যখন চারিদিক থেকে তেল বেরিয়ে এসেছে মশলা থেকে, তখন জল দিয়ে দিয়েছি। দিয়ে তোমরা গ্রেভিটা দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর হয়েছে। তারপর গ্রেভিটা যখন ফুটে উঠেছে তখন গরম মশলা গুঁড়ো আর একটু অবশ্যই স্বাদটাকে ব্যালেন্স করার জন্য চিনি দিয়েছি। দিয়ে তারপরে বানিয়ে রাখা ভেজে রাখা কাবাবগুলো এক এক করে ছেড়ে দিয়েছি প্রত্যেকটা। দিয়ে এখানে আমি দুই থেকে তিন মিনিট ভালো মতো ফুটিয়ে নিয়েছি। নিয়ে সব রান্নাই আমি রান্না করার পর কিছুটা ঢেকে রেখে তারপর গরম গরম ভাতের সাথে।